রাজ্য জুড়ে দুর্নীতি এবং তোলাবাজির অভিযোগে এবার উত্তাল সোনারপুর। শাসক দলের অপশাসন এবং দুর্নীতির বিরুদ্ধে সরব হয়ে রাস্তায় নামলো বাম শিবির। রবিবার সোনারপুরে এক বিশাল প্রতিবাদী বাইক মিছিলের মাধ্যমে শক্তি প্রদর্শন করলো বাম নেতা কর্মীরা। সায়ন ব্যানার্জির নেতৃত্বে এই মিছিল থেকে বিঁধলেন শাসক ও বিরোধী উভয় পক্ষকে। সোনারপুর এখন তোলাবাজদের স্বর্গরাজ্য, স্থানীয় বিধায়কদের মদতে চলছে বেআইনি কারবার, এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুলে আন্দোলনে নামলো বামেরা। আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে খবরের দিকে নজর রয়েছে এবিএসকে নিউজের। রাজ্য জুড়ে দুর্নীতি এবং তোলাবাজির অভিযোগে এবার উত্তাল সোনারপুর। শাসক দলের অপশাসন এবং দুর্নীতির বিরুদ্ধে সরব হয়ে রাস্তায় নামলো বাম শিবির। রবিবার সোনারপুরে এক বিশাল প্রতিবাদী বাইক মিছিলের মাধ্যমে শক্তি প্রদর্শন করলো বাম নেতা কর্মীরা। সায়ন ব্যানার্জির নেতৃত্বে এই মিছিল থেকে বিঁধলেন শাসক ও বিরোধী উভয় পক্ষকে। সোনারপুর এখন তোলাবাজদের স্বর্গরাজ্য, স্থানীয় বিধায়কদের মদতে চলছে বেআইনি কারবার, এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুলে আন্দোলনে নামলো বামেরা। রাজ্যের বর্তমান পরিস্থিতি এবং দুর্নীতির প্রতিবাদে রবিবার লাঙ্গলবেড়িয়া থেকে চম্পাহাটি পর্যন্ত এক বিশাল বাইক র্যালির আয়োজন করা হয়। শয়ে শয়ে বামকর্মী সমর্থক বাইক নিয়ে রাজপথে নামেন। আগামী দিনে এই আন্দোলন আরো বৃহত্তর রূপ নেবে বলে হুঁশিয়ারি দিয়েছে বাম নেতৃত্ব। আর ঠিক এই বিষয় নিয়ে সরাসরি সায়ন ব্যানার্জি, বাম নেতা, তিনি কি জানাচ্ছেন শোনাব।
রয়েছে কি আপনারা কি র্যালি করলেন এবং কি বার্তা দেবেন?
গোটা রাজ্য জুড়ে তৃণমূলের যে অপশাসন, দুর্নীতি, তোলাবাজি, সোনারপুরেও তার ব্যতিক্রম নয়। সোনারপুরটাকে তোলাবাজের স্বর্গরাজ্যে পরিণত করছে, বিধায়কের নেতৃত্বে চলছে এসব। তার বিরুদ্ধে আমাদের লড়াই। এসআইআর এর লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে সাধারণ গরিব মানুষকে হয়রানি করছে, এই একের পর এক হিয়ারিং এ ডেকে বিজেপি অসভ্যতামো করছে। দাঙ্গাবাজের দল তৃণমূল বিজেপির নামে দাঙ্গা লাগাচ্ছে গোটা বাংলাতে।